নমস্কার বন্ধুরা, আমি আজকে নিরামিষ ওলের রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। ওলগুলো আমি এখন ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আলুটাও কেটেছি ডুমো ডুমো করে। আর এদিকে লাগবে ফোড়নে কালো জিরে, আর মশলা লাগবে গুঁড়ো মশলা, পরিমাণ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, এটা গোলমরিচের গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, এদিকে আদা আর কাঁচা লঙ্কা। আর দিয়ে আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। ওলগুলো একটু হালকা করে সেদ্ধ করে নেবো। ওলটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। কড়াইতে দেবো এবার সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, ফোড়নে দেবো কালো জিরে। এবার দেবো কেটে রাখা আলু। আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করা ওলগুলো। দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নেবো। ওল আর আলুটা আমার কিছুটা ভাজা হয়েছে, এবার আমি দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা।
সামান্য একটু জল দেবো যাতে মশলা না পুড়ে যায়। মশলার সাথে ওল আর আলুটা আমার ভালো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, যেহেতু ওলটা আমি সেদ্ধ করে নিয়েছি অনেকটাই, মাখা মাখা হবে একটু। নিরামিষ ওলের তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। এবার আমি নামিয়ে দেবো, হয়ে গেছে। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে ওলের নিরামিষ রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন।